আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আমাদের চারপাশে এমন অনেক তথ্য আছে যেগুলো আমরা প্রতিদিন চোখের সামনে দেখলেও খেয়াল করি না? সাধারণ জ্ঞান মানেই শুধু পরীক্ষার জন্য নয়, বরং প্রতিটি মুহূর্তেই কাজে লাগে। তাই আজকের ভিডিওতে এমন কিছু প্রশ্ন নিয়ে হাজির হয়েছি যেগুলো জেনে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকের প্রশ্নটাই হবে সবচেয়ে চমকপ্রদ। আর আজকের কুইজের উত্তর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক।
Video is start now. আইটিইউয়ের তথ্য মতে ব্যক্তি পর্যায়ে দেশে ইন্টারনেট ব্যবহারকারীর হার কত? আইটিইউয়ের তথ্য মতে ব্যক্তি পর্যায়ে দেশে ইন্টারনেট ব্যবহারকারীর হার চুয়াল্লিশ দশমিক পাঁচ পার্সেন্ট আর বিবিসির তথ্য মতে আটচল্লিশ দশমিক ছয় পার্সেন্ট। দুই হাজার চব্বিশ সালের পরিবেশ সুরক্ষা সূচক অনুযায়ী বিশ্বের সবচেয়ে পরিচ্ছন্ন দেশের নাম কি? দুই হাজার চব্বিশ সালের পরিবেশ সুরক্ষা সূচক অনুযায়ী বিশ্বের সবচেয়ে পরিচ্ছন্ন দেশের নাম হলো ইস্তোনিয়া। জনসংখ্যা নীতি দুই হাজার পঁচিশ অনুযায়ী দেশে প্রতি বর্গ কিলোমিটারে কতজন মানুষ বসবাস করে? জনসংখ্যা নীতি দুই হাজার পঁচিশ অনুযায়ী দেশে প্রতি বর্গ কিলোমিটারে বসবাস করে এক হাজার একশো উনিশ জন মানুষ। বাংলাদেশ ডায়াবেটিক সমিতির প্রতিষ্ঠাতা কে? বাংলাদেশ ডায়াবেটিক সমিতির প্রতিষ্ঠাতা হল ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম। বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য ষাটটি। থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রীর নাম হল অনুতিন চার্ন ভিরাকুল। আইডিআই সূচক দুই হাজার পঁচিশে বাংলাদেশের স্কোর কত? আইডিআই সূচক দুই হাজার পঁচিশে বাংলাদেশের স্কোর চৌষট্টি দশমিক নয়। প্রথম মুসলিম দেশ হিসেবে জেরুজালেমে দূতাবাস স্থাপন করে কোন দেশ? প্রথম মুসলিম দেশ হিসেবে জেরুজালেমে দূতাবাস স্থাপন করে মরক্কো। বিমস্টেকের বর্তমান মহাসচিবের নাম কি? বিমস্টেকের বর্তমান মহাসচিবের নাম ইন্দ্রমণি পাণ্ডে। ঢাকায় প্রথম বাংলার রাজধানী স্থাপিত হয় কত সালে? ঢাকায় প্রথম বাংলার রাজধানী স্থাপিত হয় ষোলোশো দশ সালে। আজকের কুইজ, জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচআর কত সালে নোবেল পায়?
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।